আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি বিকেলের একটি নাস্তা তৈরি করব, তেলে ভাজা চিকেন বান। চিকেন বানের জন্য প্রথমে একটি বাটিতে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব 2 চামচ ইস্ট, দিয়ে দেব 3 চামচ গুঁড়া দুধ, দিয়ে দেব 3 চামচ চিনি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব 4 চামচ সয়াবিন তেল। এবারে সবকিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। পানিটা আস্তে আস্তে দিতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে উপরে একটু সয়াবিন তেল মেখে আমি রেস্টে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। এবার ভিতরে পুরটা রেডি করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে তেলটাকে একটু গরম করে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। চিকেনগুলোকে একদম ছোট ছোট টুকরো করে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি চিকেনের মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে ভাজার পর এবার দিয়ে দেব সামান্য কিছুটা আদা রসুন বাটা। এখানে চাইলে আপনারা অন্যান্য সবজিগুলো অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, গাজর কুচি, আরও অন্যান্য যে সবজি আছে যেগুলো আপনারা পছন্দ করেন সেগুলো অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া। এই সব কিছু দিতে হবে অল্প অল্প করে। এখানে সাদা গোলমরিচ গুঁড়া দিয়েছি, আপনারা কেউ চাইলে কালোটাও দিতে পারেন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব 1 চামচের মতো সয়া সস এবং 1 চামচের মতো টমেটো সস। এবার এই সব কিছু আবারও একটু ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ সামান্য দিলাম, কারণ এখানে সয়া সস এবং টমেটো সস যেহেতু লবণ থাকে তার জন্য লবণটা কম দিয়েছি। এবার পুরটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি বানগুলো রেডি করে নেব। বানের জন্য ডোটাকে আমি টুকরো করে নিলাম। এখানে আমি 4 ভাগ করে নিয়েছি। এবার একটি রুটি বানানোর পিঁড়িতে এভাবে ডলে আমি হাতে তেল মেখে তারপর হাত দিয়ে এভাবে রুটির মতো করে ছড়িয়ে নিয়ে এবার দিয়ে দেব ভিতরে চিকেনের পুর। পুরটা দেওয়ার পর চারদিক থেকে মুখটাকে আটকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে আটকিয়ে নিচ্ছি। এভাবে মুখটাকে আটকিয়ে দিয়ে তারপর সুন্দর করে হাতের সাহায্যে এটাকে গোল করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি, এই তো হয়ে গিয়েছে। এভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হওয়ার পরে বানগুলোকে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ একেবারে কমিয়ে ভাজতে হবে, না হলে বানগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে, উপর দিক থেকে কালার চলে আসবে। আমি আস্তে আস্তে করে বানগুলোকে ভেজে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।